We are heroes tonight.
আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন Rafayet Khan S W. এখন বর্তমানে রয়েছি আজিমগঞ্জ রেলওয়ে স্টেশনে এবং আজকে কোথায় যাচ্ছি জানেন? আজকে যাচ্ছি টিংকু ভাইদের সঙ্গে দেখা করতে। আপনারা এত কমেন্ট করেছেন, এত কমেন্ট করেছেন, তাই নিজেকে আর থাকতে পারলাম না, নিজেকে আর আটকাতে পারলাম না। তাই আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে চলে যাচ্ছি টিংকু ভাইদের বাড়ি। টিংকু ভাইদের বাড়ি কোথায় জানেন? টিংকু ভাইদের বাড়ি হচ্ছে বালিয়া কুঠিপাড়া। তো এখান থেকে সর্বপ্রথম আমাকে যেতে হবে মণিগ্রাম রেল স্টেশনে। তো এখান থেকে আজিমগঞ্জ থেকে মণিগ্রামের দূরত্ব হচ্ছে একুশ কিলোমিটার। তো আপনাদেরকে এই ভিডিওতে জানাবো যে কিভাবে আপনি টিংকু ভাইদের সঙ্গে দেখা করতে যাবেন, কত সহজ সরল পদ্ধতিতে, কোথায় নামবেন, কোন দিক দিয়ে যেতে হবে, সমস্ত রকম তথ্য থাকবে এই ভিডিওতে। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যারা আমার মতন টিংকু ভাইদের বাড়ি যেতে চায় তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিন। চলুন সর্বপ্রথম আমি যাব মণিগ্রাম।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে।
ফাইনালি চলে আসলাম মণিগ্রাম এবং এখানে থেকেই সব থেকে কাছে যাওয়া হয় টিঙ্কুদের বাড়ি। তো আপনাকে টিঙ্কুদের বাড়ি আসতে গেলে এখানে নামতে হবে। তো এখান থেকে আমি এবার টোটো ধরবো। এই দেখুন টোটো স্ট্যান্ড, এবং এখান থেকে টোটো ধরে প্রথমে যাবো বালিয়া, ওখান থেকে যেতে হবে টিঙ্কুদের ভাইদের বাড়ি। তো চলুন প্রথমে দেখে নিন মণিগ্রাম রেল স্টেশনটি, খুবই সুন্দর একটি জায়গা। তো চলুন সর্বপ্রথম আমাকে যেতে হবে বালিয়া। আর মণিগ্রাম রেল স্টেশন থেকে বালিয়া মোড় যেতে আপনার টোটো ভাড়া নেবে তিরিশ টাকা মতন। আর আপনি যদি রিজার্ভে যান, আপনি যদি সিঙ্গেল যান, তাহলে আপনার ভাড়া পড়তে পারে একশো টাকা মতন। মণিগ্রাম রেল স্টেশন থেকে বালিয়া মোড় যেতে আপনার সময় লাগতে পারে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন।
ফাইনালি আমরা চলে আসলাম বালিয়া মোড়ে। ফাইনালি আমরা চলে আসলাম বালিয়া মোড়। তো বাঁদিকের রাস্তাটা যাবে টিংকু ভাইদের বাড়ি এবং ডান দিকের রাস্তাটা যাবে আজিমগঞ্জ। কিন্তু আমরা এখন আজিমগঞ্জ যাবো না, আমরা এখন বাঁ দিকে যাবো। চলুন, আমরা চলে আসলাম বালিয়া মোড়ে এবং এখান থেকে টিংকু ভাইদের বাড়ি যেতে গেলে আমাদেরকে যেতে হবে কুঠিপাড়া। তো এই বালিয়া মোড় থেকে কুঠিপাড়া টোটো পাওয়া যায়, তো টোটো ভাড়া নেবে দশ টাকা। তো আমরা এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন এইদিকে এখন যাব, আর এই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে এই টোটোগুলাই যাবে কুঠিপাড়া। ফাইনালি আমরা চলে আসলাম টিংকু ভাইদের গ্রামে। এই হচ্ছে টিংকু ভাইদের গ্রাম কুঠিপাড়া। আর এই জায়গাটা হয়তো হয়তো আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন, এই জায়গাটায় অনেক শুটিং রয়েছে। আর এই সেই গেট আপনারা হয়তো অনেক শুটিং এ দেখেছেন, অনেক শর্ট ভিডিওতে দেখেছেন এই সেই জায়গা। চলুন, আর টিংকু ভাই কিন্তু গেটের পাশে চায়ের দোকানে বসে থাকে। ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমরা টিংকু ভাইদের সঙ্গে দেখা করার জন্য। তো এই সেই শুটিং স্পট যেখানে টিংকু ভাইরা অনেক শুটিং করেছে। আর আমার সামনে রয়েছে টিংকু ভাইরা এবং তার পুরো ফ্যামিলি, পুরো টিম মেম্বার। চলুন, ওই দেখুন টিংকু ভাইরা এবং তার পুরো সদস্যবৃন্দ এখানে রয়েছে, শুটিংয়ে ব্যস্ত আছে। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না। আর এই সেই জায়গা যেখানে টিংকু ভাইরা সবসময় ভিডিও করে থাকেন। তো দেখুন টিংকু ভাইরা এখন বিজি আছে, তো ফ্রি হোক তারপরে কথা বলবো। তো এখানে এসে কিন্তু আমার একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা। তো এ দেখো ভাই, তো এই হচ্ছে আমার সাবস্ক্রাইব। এখানে এসেছি টিংকু ভাইয়ের সঙ্গে দেখা করতে, তো এই ভাইয়ের সঙ্গে দেখা। তো ভাই আমার ভিডিও কেমন লাগে তোমার বলো? ভালো লাগে। তো এই ভাইয়ের সঙ্গে দেখা হলো, বেশ ভালো লাগলো যে মানুষ আমাকে চেনে। তো টিংকু ভাইরা এখন বর্তমানে শুটিংয়ে ব্যস্ত রয়েছে, তো সেই কারণে হাসি ভাই আমাকে বললো যে তুমি এখন কাজ করো, গরমে থাকতে হবে না, চায়ের দোকানে ফ্যানের তলায় বসোগা, তোমার যা ইচ্ছা তাই খাওগা, কিন্তু পয়সা তুমি দিও না, আমরা দিয়ে দেবো, আমাদের বলা আছে। তো ভাই এই জিনিসটা আমার হাসি ভাইয়ের কাছ থেকে শুনে অনেক ভালো লাগলো। আর সত্যি বলতে এখানে এসে আমার সত্যি সত্যি অনেক ভালো লাগছে। আপনাদের এই ভিডিওটি কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখানে এসে একটা জিনিস খুব আমি লক্ষ্য করলাম যে হাসি ভাইয়ের মিষ্টি হাসিটা, মানে সত্যি বলতে অমায়িক, অনেক কিউট হাসি। হাসি ভাইকে একবার হাসতে বলবে, আপনারা যখন আসবেন তখন একবার হাসতে বলবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। তো পার্সোনালি আমার সত্যি ভাই হাসি ভাইয়ের কিউট হাসিটা আমার সত্যি অনেক ভালো লেগেছে। চায়ের দোকানে বসে শুধুমাত্র চা আর বিস্কুট নিলাম। হাসি ভাই বলছিল আরো কিছু নাও, যা খাবে খেয়ে নাও। তো আমার ভাই খাওয়ার ইচ্ছা ছিল না, তো খেয়ে এসেছি, সেই কারণে আর খেলাম না। তো হাসি ভাই বারবার বলছিল যে খাও খাও, তুমি খেয়ে নাও। তো আমি ভাই শুধু চাটাই খেলাম। হাসি ভাইয়ের এরকম মানসিকতার জন্য আপনারা ভাই হাসি ভাইয়ের জন্য একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। চাটা খেয়ে আমরা এখন যাব শুটিং স্পটে, আর আমাকে নিয়ে যাবে আজকে হাসি ভাই নিজের বাইকে করে। তো হাসি ভাইয়ের সঙ্গে চলে আসলাম শুটিং স্পটে। তো চলুন একটু দেখা করি সবার সঙ্গে। তো এ একটা ভাইজান, ভাইজান কেমন আছেন?
খুব ভালো আছি ভাইজান।
হ্যাঁ ভালো আছেন। আপনাদের সঙ্গে দেখা করতে এসেছি এবং দর্শক বিন্দুরা আপনাদেরকে দেখতে চেয়েছে, তো সেই কারণে আপনাদের সঙ্গে দেখা করতে এসেছি। তো সত্যি বলতে আমার অনেক ভালো লাগছে। তো এখন শুটিং করতে যাবেন নাকি?
শুটিং বলতে এমনি আজকে রিলস রিলস।
আচ্ছা, মানে শুটিংয়ে শুটিংয়ে যাবেন। আচ্ছা আচ্ছা। আরে দেখুন সব বাকি ভাইরা, এ দেখুন হাসি ভাই, হ্যাঁ হাসি ভাইয়ের সঙ্গে আমার বেশ অনেকক্ষণ কথা হয়েছে এবং অনেক ভালো পরিচয় হয়ে গেছে। তো এই হচ্ছে হাসি ভাই এবং তার পাশেই রয়েছে আমাদের আরেকটা ভাই, তারপর আরেকটা রয়েছে। দেখুন ভাইজান একটু তাকান, কেমন আছেন? ভালো। হাসি ভাই কেমন আছো?
মোটামুটি চলছে আপনাদের ভালোবাসায়।
চলছে। হ্যাঁ, আপনি ভাই কেমন আছেন?
আজকে আমার মন ভালো না।
কেন কি হলো?
ভালো আছি ভাই।
আর ওই দেখুন টিংকু ভাই, টিংকু ভাই এখন বিজি আছে, তো টিংকু ভাইয়ের সঙ্গে হয়তো এখন দেখা করাতে পারলাম না। তো ফিরে হোক টিংকু ভাই, তারপরে আপনাদের সঙ্গে দেখা করাবো। আর এটাই হচ্ছে টিংকু ভাইয়ের বাইক, আর ওটা হচ্ছে ক্যামেরার ব্যাগ, আর এই বুলেটটা হচ্ছে হাসি ভাইয়ের বাইক এবং ওই নিচেরটা হচ্ছে আমার ব্যাগ, আর এগুলো রয়েছে সব বাকি সদস্যদের ব্যাগ মানে বাইক। এই জায়গাটা চিনতে পাচ্ছেন? এই জায়গাটা টিংকু ভাইরা অনেক শুটিং করেছে, অনেক শর্ট ভিডিও এখানে বানায়। আর এই যে গেটের পাশেই রয়েছে এই চায়ের দোকানটা, এই যে চায়ের দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে আড্ডা মারে টিংকু ভাইরা। আপনারা যখনই আসবেন তখনই এই চায়ের দোকানে দেখতে পাবেন। আর কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো প্রাইভেট থাকাই ভালো, যেমন ধরুন টিংকু ভাইদের স্টুডিও, তারপরে টিংকু ভাইদের বাড়ি। আমি বললাম তো বললো ভাই কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো প্রাইভেট থাকাই ভালো, তো সেই কারণে ভাই আমি ওদের টিংকু ভাইদের বাড়ি দেখাতে পারছি না। তো সেই কারণে যে দোকানে আড্ডা মারে সেই দোকানটা দেখালাম। এ দেখুন এটাই হচ্ছে সেই দোকান যেখানে টিংকু ভাইরা সবসময় আড্ডা মারে। আপনারা যখন আসবেন তখন এই দোকানটাই দেখতে পাবেন। আর তার পাশে রয়েছে এই সেই জায়গা যেখানে টিংকু ভাইরা সবসময় ভিডিও বানায়। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন এই জায়গাটা। আর ওইখানে দেখুন সবাই রয়েছে। অবশেষে টিংকু ভাইরা ফ্রি হলো এবং চলুন আপনাদের সবার প্রিয় টিংকু ভাই এবং তার পুরো সদস্য। তো এই হচ্ছে ভাই টিংকু ভাইয়ের পুরো সদস্য।
হাই।
আর একটা ভাই কিন্তু মন খারাপ হয়ে বসে আছে।
না না, মন খারাপ না, এক- একসাথে যাচ্ছি, আ- আলাদা হয়ে বসে থাকছি তো, তার জন্য বলছে যে মন খারাপ।
হ্যাঁ, তো ভাইটার মনে হচ্ছে মন খারাপ, তো মন খারাপ কিছুই না।
না না, আমাদের মন সবসময় হ্যাপি থাকে।
তো এই হচ্ছে,
মন খারাপ না, ওর একটু বেশি ঘুম পায় তো ওই জন্য ঘুম ঘুম চোখ। আর এখনকার সময়টাই ওই রকম যে একটু অলস লাগে নিজেকে।
হ্যাঁ,
আর গাড়ি চালাতে চালাতে ঘুমায়।
তো সত্যি কথা বলতে আমি এক মাস ধরে শুধু কমেন্ট আসছে যে টিংকু ভাইদের সঙ্গে দেখা করো, টিংকু ভাইদের পুরো সদস্যদের সঙ্গে দেখা করো। তো এ নাও ভাই, তোমাদের প্রিয়, আমার প্রিয়, সবার প্রিয় টিংকু ভাই এবং তার পুরো ফ্যামিলি মানে পুরো সদস্য। তো টিংকু ভাইয়ের কাছে আমার শুধু একটাই প্রশ্ন যে টিংকু ভাইকে যে এত কমেন্ট করছে যে টিংকু ভাইদের বাড়ি দেখাও, টিংকু ভাইদের সঙ্গে দেখা করো, তো এরকম ভালোবাসা আমার কবে হবে? টিংকু ভাই যদি কিছু বলেন।
অবশ্য অবশ্যই একদিন হবে, কারণ সবাই আমরা মানুষ, ঠিক আছে, আর মানুষের দ্বারাই সবই সম্ভব, শুধু চেষ্টা লাগবে আর পরিশ্রম লাগবে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই একদিন সবাই যার যেটা মনের আশা একদিন অবশ্যই পূরণ হবে।
হ্যাঁ। তো টিংকু ভাই অনেক মূল্যবান কথা বললো এখানে। তো টিংকু ভাইয়ের কাছে আর একটা প্রশ্ন, হ্যাঁ দুটো প্রশ্ন করে নিলাম। যে ভাই বলছিলাম যে আপনাকে যে এত ভালোবাসে মানুষ, কমেন্ট করে যে টিংকু ভাইয়ের সঙ্গে দেখা করো, তো দর্শক বিন্দুদের সঙ্গে আপনার কি মেসেজ দেবেন যে এত সুন্দর আপনাদের প্রতি সবার প্রতি যে ভালোবাসাটা, এটা কি মেসেজ দেবেন আপনার দর্শকদেরকে?
এটা সব সময় বলি যে হয়তো আমরা সোশ্যাল মিডিয়াতে আছি আর মানুষে ভিডিও করি, যতটুকু পারি চেষ্টা করি সবাইকে বিনোদন দেওয়ার, মানে হাসাবার হাসানোর চেষ্টা করি, আমাদের টিমের এটাই মানে উদ্দেশ্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সবাই তো সবারই তো সংসার আছে, আছে অন্যদিক তো আছে, ইনকামের পথ এ তো আছে, ওটা বাদ দিয়ে সবশেষে হচ্ছে এই যে মানুষকে আমরা হয়তো ভিডিও ক্রিয়েট করি, মানুষে আনন্দ পায়, আমাদেরকে এতটা ভালোবাসা দেয়, এটাই আমাদের অনেক বড় পাওয়া, অনেক বড় একটা মানে উপলব্ধি বলতে পারেন, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর এই কারণেই মানুষের এতটা ভালোবাসা পায় বলেই ভিডিওর প্রতি আরো আগ্রহ বেড়ে যায় আমাদের, যে মানুষের জন্য আরো যাতে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসা যায়, এইটুকুই চেষ্টা মানে রাখি আমরা টিমের তরফ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সবাই যারা যারা আমাদেরকে ভালোবাসো সবাইকেই লাভ you,
হ্যাঁ। টিংকু ভাই, এই কিসটা কিন্তু নিজের স্টাইলে দাও ভাই। তো হ্যাঁ, তো দেখতে পেলে ভাই টিংকু ভাইয়ের সঙ্গে দেখা করলাম এবং পুরো সদস্যের সঙ্গে দেখা করলাম।
এইরকমই দিই।
আমি প্রায় এখানে দুই ঘন্টা ধরে আছি। তো সত্যি বলতে ভাই এত সুন্দর ব্যবহার আর এত সুন্দর মানে ভাইচারা হয়ে আছে আমাদের মধ্যে, তো আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত সুন্দর মূল্যবান সময় দেওয়ার জন্য।
আর আমাদেরও অনেক ভালো লেগেছে যে দাদা আমাদের সাথে দেখা করতে এসছে, আমাদেরও অনেক ভালো লেগেছে। দাদা দাদা যখন প্রথম এসে আমাদের এখানে ইয়ে থাকলো তখন মানে অতটা বুঝতে পারিনি যে দাদা এসছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই যে টোটো থেকে নামলো নাকি দাদা, হ্যাঁ টোটো থেকে নামার পর আমি ভাবলাম যে হয়তো আমাদের গ্রামে কারো বাড়ি ঘুরতে এসেছে, কিন্তু না, আমাদের সাথেই দেখা করতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ টোটো থেকে নামলাম। আচ্ছা, সে যাই হোক, আপনাদের আশা আমি মিটিয়েছি। এরপর আপনাদের কাজ এই ভিডিওটিকে শেয়ার করা এবং যারা টিংকু ভাইয়ের সঙ্গে দেখা করতে আসা তাদের কাছে পৌঁছে দাও এবং এবং তাদেরকে দেখিয়ে দাও যে টিংকু ভাইদের পুরো সদস্যের কতটা মন ভালো। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। টিংকু ভাইদের পুরো সদস্যকে অসংখ্য ধন্যবাদ আমার মতন ছোট ক্রিয়েটারকে এত সুন্দর সময় সময় দেওয়ার জন্য, এত সুন্দর সম্মান করার জন্য। তাই টিংকু ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এই ছিল আজকের ভিডিও, আপনি দেখলেন টিংকু ভাইদের সঙ্গে দেখা করার কিছু মুহূর্ত। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আপনাকে এই ভিডিওতে জানালাম যে আপনি কিভাবে টিংকু ভাইদের বাড়ি আসবেন, টিংকু ভাইদের সঙ্গে দেখা করবেন, তো কিভাবে আসবেন, কোন দিক দিয়ে আসবেন, কত টাকা খরচ হবে, সমস্ত রকম তথ্য দিয়েছি এই ভিডিওতে। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এরপরে আপনি কাদের ভিডিও দেখতে চান, মানে কাদের বাড়ি যাওয়ার ভিডিও দেখতে চান, সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন, খুদা হাফিজ। আর এই যে দেখছেন সব টিংকু ভাইরা আছে। <laughs> চলুন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।